গিরিল ভাই নামো, এই গিরিল ভাই নামো।
কোন গিরিল?
এটা হলো সবাই ধরতে দিচ্ছে তো।
মানে আগুন তো প্রথম দিনে 10 এত টের পাওয়া যায় এত
চারতলা যারা আছেন, তিনতলা চারতলা যারা আছেন, টেনশন করেন না, আস্তে আস্তে নামার চেষ্টা করেন। আগুন নিচের তলায় লাগছে, ওটা ধোয়া। আপনারা টেনশন করেন না, ধীরে সুস্থে নামেন, ধীরে সুস্থে।
আস্তে আস্তে নেমে আসে। আগুন দোতলা, নিচতলায়, নিচতলায়, উপরে আগুন না, উপরে আগুনের ধোঁয়া। এজন্য আপনারা ধীরে ধীরে নেমে আসেন।
তো তুই কোন আছিস? তো আড়তে ছিলাম আমি। তো এনতে যাচ্ছি, আমি তো কি ব্যাপার, এনে তো রাজঘাট মন আমার পরে দেখি দুমুর আমার ম্যানেজার কোন।
আপনারা টেনশন করেন না, আপনাদের আস্তে আস্তে নামায় নেওয়া হবে। চারতলায় চলে যান, একেবারে ছাদে চলে যান, ছাদে কোনো ভয় নেই, ছাদে চলে যান ইনশাআল্লাহ।
ইয়ে সেখানে
আস্তে আস্তে আপনাদের নামিয়ে আনা হবে, ভয় নেই, ছাদে চলে যান। ওটা আগুনের ধোঁয়া, আগুন নিচে কিন্তু আগুনের ধোঁয়া উপরে যাচ্ছে। এই জন্য আপনারা ধীরে সুস্থে নামেন, ধীরে সুস্থে আপনাদের নামায় আনা হবে, আপনারা ধীরে সুস্থে ভাবে নামেন।
হাসপাতালে ঝামেলা হয়েছে।
আর নিচে যারা আছেন একেবারে দোতলা তিনতলা ছাদে চলে যান, একেবারে পাঁচতলা।
ভাই ভয় পেয়ে গেছি আমি। ফোন নাই, ফোন কানে নিছি? ফোন রাখি ভিতরে, আমি ফোন খুঁজি, আমার ফোন কই? ফোন হাতে রাখ। নাইট ভাই কইছিলা বাসাতে আইছো? আচ্ছা 15 স্যার আজকে লাস্ট পড়া পড়তেছি, 15 স্যার ফোন দিয়ে পরে 15 স্যার করছে, পড়া বাদ দিয়ে দিক চলে আইছি। আর কি দা 15 স্যার দেখে না।
লোকজন বহুত লোকজন নামছে, বহুত লোকজন নামছে, লোকজন বহুত। হাসপাতাল না ক্লিনিক কোনটা না, এটা তো পরে বানছে,
এটা কি পরে বানছে নাকি যে রং করার জন্য বানতেছিল?
রাস্তা ক্লিয়ার রাখেন, ফায়ার সার্ভিস আসতেছে, আপনারা রাস্তা ক্লিয়ার করেন।
এটা পরে না পরে রং করা তো শেষ, রং করতেছে।
আর উপরের নিচে যারা আছেন দোতলা থেকে সব ছাদে চলে যান এবং দোয়া পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওটা উপরে ছিল, ওটা বাঁধতে নামাই নিয়েছে লোকজন। ওটা ছিল
এই তাসবিহ পড়েন, এই দোয়া পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর ছাদের তলার লোক ছাদে চলে যান, একেবারে ছাদে চলে যান, ছাদে নিরাপত্তা, ছাদে নিরাপত্তা আছে, আপনারা ছাদে চলে যান, ভয় করেন না ইনশাআল্লাহ। আর রাস্তা ক্লিয়ার রাখুন, রাস্তা ক্লিয়ার রাখুন। আপনাদের সকলকে নামিয়ে আনা হবে, ধীরস্থিরভাবে নামেন। আপনারা ধৈর্য ধরেন, আল্লাহকে সবর করেন এবং তাসবিহ বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ পড়ে আল্লাহর কাছে, এই তাসবিহ পড়েন, আল্লাহর কাছে মাফ চান, ক্ষমা চান, আর ভয় করেন না ইনশাআল্লাহ। ফেরেশতাভাবে আপনাদের প্রত্যেককে নামিয়ে আনা হবে। বেশি বেশি তাকবীর করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। এই তাসবিহ পড়েন, বেশি বেশি করে তাসবিহ পড়েন। আর আপনারা ভিডিও করতেছেন, এটা ঠিক নয়, ভিডিও করেন না। আপনাদের ভিডিও নামান, কারো সাহায্য এগিয়ে আসেন, ভিডিও বাদ দিয়ে সাহায্য করুন। আল্লাহ সাহায্য চান এবং সাহায্য করুন। আপনারা কেউ ভিডিও না করুন, কেউ ভিডিও না করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন।
গিরিলটা তো ই নাই, কারেন্টও তো নাই, গ্রিল মেশিন দিয়ে
আল্লাহকে ডাকেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাসবিহ পড়েন। সবাই ছাদে চলে যান, ছাদে চলে যান, ধীরে আপনাদের নামিয়ে আনা হবে, ছাদে চলে যান।
ইয়ে না, ইয়ে না, আপনার সব নামাই নিয়ে এসতেছে। উনি পড়ে যাবে না, ধরেন সমস্যা না, আগুন নিয়ন্ত্রণে আছে। আগুন আগুন ওইভাবে ধরে নাই তো, ওই তো ধুমোর গাদি, ঠিক আছে। ফায়ার সার্ভিস আর আসেনি কোন জায়গাতে,
ছোট একটা বাচ্চা আছে বোধহয় উপরে, ছাদে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে একটু ব্যাগে করে নামানোর ব্যবস্থা করেন। আগে ওই বাচ্চাটাকে নামানোর ব্যবস্থা করেন।
এরা মানছে, তা তো দিরামের দড়ি তো ভালো না।
আমি রামদার একটা ফোন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কাজটি পাঠ করেন। আর যারা দোতলা তিনতলা আছেন সকলে ছাদে চলে যান, ছাদে যান, ছাদে যান, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেককে নামানো হবে, টেনশন করেন না।
আরে বাচ্চা রে, ছোট বাচ্চা, ছোট বাচ্চা উপরে।
যেহেতু ছাদে নিরাপত্তা আছে, আপনার ছাদে চলে যান। আগুন আছে নিচতলায়, এই আগুনের ধোঁয়া উপর উঠতেছে, এই জন্য আপনারা টেনশন করেন না, ছাদে চলে যান। আর তাসবিহ করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর কাছে সাহায্য চান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই তাসবিহ পড়েন। বিশিষ্ট বিপদগ্রস্ত লোকদেরকে বলা হচ্ছে, আপনারা সবাই সাবধানে থাকেন, আপনাদের সবাইকে উদ্ধার করা হবে। কিন্তু যারা স্বেচ্ছাসেবকদের কাজ করতে বাধা সৃষ্টি করছেন তারা দূরত্ব বজায় রাখেন, রাস্তায় পরিষ্কার রাখেন এবং ছাদের উপরে দূরত্ব বজায় রাখেন। সেনাবাহিনী সহ স্বেচ্ছাসেবক যারা এই উদ্ধারকৃত লোকদেরকে সাহায্য করছে তারা সবাই একটু রাস্তা ক্লিয়ার করেন। তারা সবাই কাজে সহযোগিতা করার জন্য স্বেচ্ছাসেবকদের সহ সেনাবাহিনীদেরকে একটু রাস্তা ক্লিয়ার করেন এবং যারা বিপদে আছেন তারা হতাশা হন না, নিশ্চয়ই টিম বাগেরহাট থেকে বিভিন্ন এলাকা থেকে ফায়ার সার্ভিসে আসবে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে গেছে। আপনারা ভয় পেন না, যে যেখানে আছেন নিরাপদ স্থানে থাকুন এবং আপনাদের সবাইকে উদ্ধার করা হবে ইনশাআল্লাহ। আর সবাই করতে থাকেন। আর খালি ভ্যান যারা আছে যাদেরকে প্যাসেঞ্জার টানার জন্য মসজিদের গেটে এসে উপস্থিত থাকার কথা বলা হচ্ছে, যারা যে সমস্ত খালি ভ্যান রয়েছে এখানে, তাদেরকে মসজিদের গেটে এসে উপস্থিত থাকার দরকার। তারা যেন মসজিদের গেটে এসে উপস্থিত হয়। বিশেষ ইমার্জেন্সি রোগীদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ভ্যান গাড়িকে মসজিদের গেটে রাখার কথা বলা হচ্ছে। আর রাস্তায় যারা ভিড় করছে তাদেরকে স্বেচ্ছাসেবকদের কাজে বাধাগ্রস্ত করার জন্য অনুরোধ করা যাচ্ছে যে তাদেরকে ওখান থেকে সরে যান।
শহীদ ভাই,
সবাই রাস্তাটা ক্লিয়ার রাখেন এবং ছাদের উপরে ক্লিয়ার রাখেন।
হ্যাঁ
আর হতাশা হবেন না, সবাইকে উদ্ধার করা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই বলো,
সবাই দোয়া ইউনুস করতে থাকেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাজারে আইসো, বাজারে আইসো, বাজারে আসো, বাজার অবস্থা খারাপ, বাজারে আসো,
রাস্তায় যারা ভিড় করছেন তারা রাস্তা থেকে সরে যান, রাস্তা থেকে সরে যান।
তাড়াতাড়ি বাজারে
স্বেচ্ছাসেবকদের কাজে বাধাগ্রস্ত করেন না। সেনাবাহিনী সহ স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে কাজের সুযোগ করে দিন, তাদের কাজে সহযোগিতা করুন, কেউ বাধাগ্রস্ত করবেন না, রাস্তা ক্লিয়ার রাখুন। সবাই আমরা হতাশাগ্রস্ত যারা আছেন, দুর্দশাগ্রস্ত যে যেখানে আছেন নিরাপদ স্থানে আশ্রয় নেন। আপনাদের সবাইকে উদ্ধার করা হবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের টিম ঢুকে গেছে, দোতলায় তিনতলায় মানুষ ঢুকে গেছে, দোতলায় তিনতলায় জানলা ভেঙে উদ্ধারকারীরা ঢুকে গেছে। আপনারা হতাশা হবেন না, সবাইকে উদ্ধার করা হবে। নিরাপদ স্থানে সবাই থাকুন। আর স্বেচ্ছাসেবকদের কাজে বাধাগ্রস্ত করবেন না, সবাইকে অনুরোধ করা হচ্ছে। সেনাবাহিনীর কাজে ব্যাঘাত ঘটানো আপনাদের কাম্য নয়, আপনারা সরে যান ওখান থেকে। যারা উদ্ধার কাজে ব্যস্ত তাদেরকে সহযোগিতা করুন, আর যারা দেখার জন্য ব্যস্ত তারা সরে যান।
ড্রাম বান্ধে মানুষ নামানো হচ্ছে।
যে সমস্ত খালি ভ্যানদেরকে বলা হচ্ছে মসজিদের গেটে এসে উপস্থিত হতে, বিশেষ রোগীদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য খালি ভ্যানের জরুরি দরকার। আর রাস্তায় যারা এলোমেলোভাবে বিশৃঙ্খলাভাবে রাস্তা আটকে রয়েছেন তারা সবাই রাস্তা থেকে সরে যান। সকলের স্বেচ্ছাসেবক সহ সেনাবাহিনীদের কাজে সহযোগিতা করার জন্য সবাই একটু রাস্তা ক্লিয়ার রাখেন, পরিষ্কার রাখেন।
হ্যাঁ, ড্রামের নাতাটা বেশি ভালো না, ওই ড্রামটা একটু নাতাটা ভালো নাতা ছিল, ওই ড্রামের নাতা ভালো না, ওইভাবে নামানোর দরকার নাই, সবাই মানাতে।
সিঁড়িতে কি টোটাল নামা যাচ্ছে? সিঁড়িতে কি অবস্থা? সিঁড়ি তো দেয়নি, ভিতর মানে দাঁতি যাচ্ছে না কাউরে, ঠিক আছে?
বারবার বলা হচ্ছে রাস্তা থেকে অহেতুক লোকজন সরে যান। যারা স্বেচ্ছাসেবকদের কাজে বাধাগ্রস্ত করছেন তাদের দৃষ্টি অনুরোধ করে বলা যাচ্ছে যে আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন, আপনারা রাস্তা থেকে সরে যান, রাস্তা থেকে মাঝখানে রাস্তাটা ছেড়ে দিন সবাইকে। উদ্ধারকারীদের কাজে ব্যাঘাত ঘটানোর জন্য আপনাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা কারোর কাজে ব্যাঘাত ঘটান না, রাস্তা থেকে সরে যান। রাস্তা থেকে উদ্ধারকারীদেরকে সহযোগিতা করার জন্য রাস্তা থেকে সরে যান।
রাস্তা ক্লিয়ার করেন, উপরে যারা আছে আস্তে আস্তে নামেন, ভয় পাওয়ার কিছু নেই। আগুন অনেকটা নিয়ন্ত্রণে, আগুন অনেকটা নিয়ন্ত্রণে, আপনারা আস্তে আস্তে নামেন। আর তাদের পানি আছে, আপনারা যে যা পারেন কিছু পানি ব্যবস্থা করুন, ওদের গলা শুকিয়ে গেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই এই দোয়াটা পড়তে থাকুন আর উদ্ধারকারীদের কাজে সহযোগিতা করুন। কেউ উদ্ধারকারীদের কাজে বাধাগ্রস্ত করবেন না। আপনারা সবাই যান নিরাপদ এবং রাস্তা পরিষ্কার করুন।
যারা উপরে থাকে আমাদের
খালি ভ্যানদেরকে বলা হচ্ছে মসজিদের গেটে এসে উপস্থিত।
আপনারা নিরাপদে থাকেন, আর কোনো সমস্যা নাই। আগুন প্রায় নিয়ন্ত্রণে চলে এসেছে, আর কোনো ভয় নাই। আপনারা নিরাপদে থাকেন, উপরে যারা আছেন আপনারা ভালো আছেন, কোনো দুশ্চিন্তা করা লাগবে না। আল্লাহ রহমতে, আল্লাহ রহমত করছে, আপনারা নিরাপদে থাকেন। আপনারা জীবনের ঝুঁকি নিয়ে নিচে নামবেন না। আপনারা যে যেখানে আছেন সাথে থাকেন, নিরাপদে আছেন, কোনো সমস্যা নাই। আগুন পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে, আপনারা দুশ্চিন্তা করেন না। আল্লাহ রহমতে, আল্লাহ রহমত করেছে, আগুন আমাদের নিয়ন্ত্রণে চলে এসেছে, আর কোনো ভয় নাই। আর যে সমস্ত বাচ্চা নিচে নামছে সেই বাচ্চাগুলোকে তাদের গার্জিয়ানের কাছে দেন।
সিঁড়ি থেকে মানুষ নামানো হচ্ছে, ওর সিঁড়ি এক ধাপ উপরে উঠাই দেন, ওর সিঁড়িটা আর এক ধাপ উপরে উঠাই দেন, যাতে মানুষ সিঁড়িটা নামানো যেতে পারে।
আপনারা উপরে যারা আছেন তারা নিরাপদে থাকা আছেন, কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই। আগুন আমাদের পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে, আর কোনো সমস্যা নাই।
সিঁড়িটা আর এক ধাপ উপরে উঠাই দেন, মানুষ যেতে পারছে না। আর ধৈর্যভাবে এক এক করে নেমে আসুন, সবাই নামতে পারবেন, সবাই নামতে পারবেন, হাতে কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা নাই, আপনারা উপরে ভালো আছেন, খুব ভালো আছেন, কোনো ভয় নেই, কোনো কারণ নেই, আপনারা নিরাপদে আছেন। আমাদের পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে, আল্লাহর রহমতে আপনারা নিরাপদে আছেন।
আর কবর সিঁড়ির ব্যবস্থা করুন, কবর সিঁড়ির ব্যবস্থা করুন, কবর ধরে রাখুন, সিঁড়িতে নামার সময় কবর ধরে রাখুন।
উপরে যারা আছেন উপরেই থাকেন, নিচে নামা লাগবে না।
আর যদি সম্ভব হয় এক একজন করে নিচে নামিয়ে আসেন, তবে জীবনে ঝুঁকিতে দরকার নেই। মহিলাদের মারা তোমরা যেখানে থাকো কোনো ভয় নাই।
রাস্তাটা পরিষ্কার করেন, আমাদের সেনাবাহিনীর কাজে সহযোগিতা করেন, রাস্তা পরিষ্কার করেন। রাস্তায় ভিড় জমে তো কোনো লাভ নেই, কাজে সহযোগিতা করেন, রাস্তা থেকে সরে যান একজন।
ড্রামেরও ব্যবস্থা করা আছে, ড্রাম দিয়েও নামানো হবে। আপনারা হতাশ হবেন না, আপনারা ধৈর্য ধরেন। সব ছাদে উঠে যান, ছাদে উঠে যান, নিরাপদে আছেন, নিরাপদে থাকেন, কোনো সমস্যা নাই, আগুনের কোনো সমস্যা নাই,
আপনারা সবাই আন্তরিকতার সাথে আসছেন, কিন্তু রাস্তাটাকে পরিষ্কার করেন। স্বেচ্ছাসেবক সহ সেনাবাহিনীদের কাজে ব্যাঘাত ঘটাতে
ভয়ের কোনো কিছু নাই, আপনারা নিরাপদে আছেন, কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে আগুন পুরো আমাদের নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনারা দুশ্চিন্তা করেন না, আপনারা ছাদে আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, আর কোনো সমস্যা নাই, আর কোনো সমস্যা নাই, পুরো নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে আল্লাহর রহমতে। ঝুঁকি নিয়ে মেয়েরা তোমরা নিচে নামবে না এবং রাস্তাটা ক্লিয়ার করবেন। উপরে যারা আছে তারা নিরাপদে আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, রিস্ক নিয়ে নামার দরকার নেই। আর উপর থেকে যে সমস্ত বাচ্চা নামানো হয়েছে তারা তার গার্জিয়ানের কাছে বাচ্চাটা তুলে দেন। আর যদি তারা না পেয়ে থাকেন তারা হাসপাতাল নিকট যাবেন, স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করেন, সরকারি হাসপাতালে ওখানে আছে। আপনারা দুশ্চিন্তা করেন না, আপনারা যে সমস্ত বাচ্চা যারা পাচ্ছেন না তারা হাসপাতালে আছে, ওখানে নিরাপদে আছে। হ্যাঁ, হাসপাতালে যাবেন, যোগাযোগ করবেন। যারা যে সমস্ত গার্জিয়ানের বাচ্চা পান নাই, কোনো বাচ্চা হয় হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে গেছে। যে সমস্ত বাচ্চা পাচ্ছে না তারা হাসপাতালে গিয়ে দেখেন, ওখানে সুন্দর নিরাপদে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর উপরে কিছু পানি তুলে পানি খাবার পানির ব্যবস্থা করেন, পর্যাপ্ত উপরে খাবার পানি দেওয়া আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আপনারা খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমাদের পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে। আর কোনো ভয়ের কারণ নেই, আল্লাহর রহমতে আর কোনো ভয়ের কারণ নেই, আগুন পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনারা নিরাপদে আছেন, উপরে নিরাপদেই থাকেন। উপরে কিছু পানি খাবার পানির ব্যবস্থা পাঠায় দাও, উপরে হাতে হাতে করে কিছু খাবার পানি পাঠায় দাও, উপরে কিছু খাবার পানির ব্যবস্থা করে দাও।
আপনারা সরে যান। সাথে যারা আছেন ধৈর্য ধারণ করুন, আপনাদের প্রত্যেককে ধীরে ভাবে নামানো হবে ইনশাআল্লাহ।
উপরে কিছু কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আগুন আমাদের পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে ইনশাআল্লাহ।
আপনারা ধৈর্য ধরুন, পা তুলেন না, ধৈর্য ধরুন। সাথে যারা আছেন, বিপদ পরিস্থিতি সাথে যারা আছেন ধৈর্য ধরুন, আস্তে আস্তে সকলকে নামানো হবে।
এখন আর কোনো সমস্যা নাই, আর কোনো সমস্যা নাই। আমরা এখন বিপদ মুক্ত আল্লাহর রহমতে। এবং সিঁড়িতে যারা আছেন সিঁড়িতে ক্লিয়ার করেন, পথ অবশ্যই ক্লিয়ার করবেন।
এই যে সিঁড়িটা ক্লিয়ার করেন, সিঁড়িতে লোক নামার ব্যবস্থা করে দিন, সিঁড়ি থেকে যেন লোক নামতে পারেন। আপনারা যারা হয়তো ভাবে পথ আটকে রয়েছেন তারা মেহরবানি রোড ক্লিয়ার করেন, রোড ক্লিয়ার করেন। আর যে সমস্ত বাচ্চা আপনারা সুখে থাকছেন না, হাসপাতালে গিয়ে দেখেন নিরাপদে আছেন, খুব ভালো আছে। আগুন আমাদের পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে, আল্লাহর রহমতে পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে, কোনো ভয় নাই। আমরা এখন বিপদ মুক্ত, আল্লাহর রহমতে আমরা পুরোপুরি বিপদ মুক্ত চলে এসেছে আল্লাহর রহমতে। আর রাস্তা ক্লিয়ার করে, রাস্তায় কোনো লোক থাকবে না, রাস্তায় কোনো লোক থাকবে না, কোনো ভয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এখন নিরাপদে আছি। আগুন পুরো নিয়ন্ত্রণে আমাদের চলে এসেছে, আর কোনো ভয় নাই। উপরে কিছু খাবার পানির ব্যবস্থা করে দাও, কিছু খাবার পানি দিয়ে দাও,
মসজিদের সিঁড়িটা সবাই পরিষ্কার রাখেন, যেহেতু ছাদ থেকে এই সকল আহত রোগীদেরকে নামানো হচ্ছে, সেহেতু সবাই মসজিদের ছাদটা ক্লিয়ার রাখেন।
উপরে কিছু খাবার পানি দিয়ে দেন।
আর নিচে খালি ভ্যানদেরকে এসে উপস্থিত থাকার কথা বলা হচ্ছে।
তাড়াহুড়োর দরকার নাই।
মসজিদের গেটে খালি ভ্যান রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। আহত রোগীদেরকে হাসপাতালে নেওয়ার জন্য মসজিদের গেটটা পরিষ্কার করার কথা বলা হচ্ছে।
আপনারা খুব ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে। আস্তে আস্তে
এখানে কোনো মহিলা পুরুষ ভিড় করবেন না।
করেছে, আল্লাহ আমাদের বেশি রহমত করেছে।
মসজিদের গেট, সিঁড়ি সহ ছাদের উপর থেকে লোকজন দ্রুততার সাথে নামানো হচ্ছে।
আমরা এখন বিপদ মুক্ত, আর কোনো ভয় নেই। আপনার নিরাপদে আছেন, নিরাপদে উপরে যারা আছেন ওখানেই থাকেন, কোনো ঝুঁকি নিয়ে নেওয়ার দরকার নেই।
তাই আপনারা এই দ্রুত বন্ধ করবেন না। বিশেষ অনুরোধ করে বলা হচ্ছে, মসজিদের গেট সহ রাস্তা
এবং রাস্তা এই যে সিঁড়ি থেকে নামতেছে রোগীরা, অবশ্যই আপনারা ক্লিয়ার করেন, লোকগুলো নামতে দেন। এবং আমাদের যা অনুরোধ, এখানে রোডটা ক্লিয়ার করেন মানুষের যাতায়াতের জন্য। অনেকে ওই যে পাইপ হচ্ছে, পাইপটা যেন সাহায্য করেন। আমরা এখন আল্লাহ রহমতে বিপদ মুক্ত, আমরা এখন আল্লাহ রহমতে বিপদ মুক্ত। আগুন আমাদের পুরো নিয়ন্ত্রণে, আগুন আর নাই, শুধুমাত্র কিছু ধোঁয়া বেরোচ্ছে, কোনো ভয়ের কারণ নেই, শুধুমাত্র কিছু ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু কোনো আগুন নেই, কোনো আগুন নেই।
মসজিদের গেটে, মসজিদের সিঁড়িতে কেউ ব্যাঘাত ঘটাবেন না। মসজিদের সিঁড়িতে উদ্ধারকারীদের কাজে কেউ বাধাগ্রস্ত করবেন না।
এখন আমাদের পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে আল্লাহ রহমতে।
সবাই এখান থেকে সরে যান।
আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, শুধু ধৈর্য ধরেন। আল্লাহ রহমতে আমরা পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে। ভাই উপরে কিছু পানি পাঠাই দেন,
ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
উপরে কিছু খাবার পানির ব্যবস্থা করে দেন, উপরে
তাহলে আপনারা হেলিকপ্টার ফোন করুন। হেলিকপ্টারের সাথে আপনারা করুন।
উপরে কিছু খাবার পানির ব্যবস্থা করেন। আর সিঁড়ি দিয়ে লোক নামার পরিবেশ করে দেন, সিঁড়ি দিয়ে লোক নামার পরিবেশ করে দেন।
হেলিকপ্টার মনে করেন তাহলে হেলিকপ্টারের সাথে যোগাযোগ করুন। সমগ্র ভাইদেরকে সতর্ক করে
এই ভাইকে হাসপাতালে দ্রুত নিয়ে যান, আমার এই ছোট ভাইকে হাসপাতালে দ্রুত নিয়ে যান, ওকে একজনে ধরেন। এই পানি তোমাদের হাতে রাখো না সেনাবাহিনীরা, পানি উপরে পাঠাই দাও। সেনাবাহিনীরা তোমাদের কাছে আগে পানি দেওয়া হয়েছে, বললাম মেহরবানি করে পানিগুলো ফেলে দিয়ে উপর পাঁচতলা পানি প্রবেশ করে যায়। আমাদের ইতিমধ্যে আরো একটা ফায়ার সার্ভিসও চলে আসে, কিন্তু আমরা তো নির্ভর করছে। সবচেয়ে আমরা।